আমি এর ফাঁসি চাই। অস্ট্রেলিয়ায় নাকি ফাঁসি হয় না। আমার দুলাভাই আমার বোনের মাইরা অস্ট্রেলিয়ায় পাড়ি দিছে।
তো আমরা এখন পর্যন্ত এই মামলার প্রাথমিক তদন্তে আসামিদের জিজ্ঞাসাবাদ এবং পারিপার্শ্বিক পক্ষ প্রেক্ষিতে যে যতটুকু জানতে পেরেছি যে ভিকটিম রেহানা পারভিন, তিনি মূলত অস্ট্রেলিয়া ও বাংলাদেশের দ্বৈত নাগরিক। তার জন্ম হচ্ছে নবাব গ্রামে, তার মায়ের বাড়ি বাবার বাড়ি এখানে, এবং তিনি প্রায় বিশ বছর আগে এই নবাবগঞ্জ থানারই আরেকজন ব্যক্তি, তার নাম হচ্ছেন আওলাদ হোসেন, ছোট রাজপাড়া নিবাসী মৃত মান্নানের ছেলে, তার সাথে তার বিয়ে হয় এবং বিয়ের পরে চলে যান, সেখানে গিয়ে বসবাস করেন এবং দীর্ঘদিন বসবাস করার ফলে সেখানে তারা নাগরিকত্ব অর্জন করেন এবং সেখানে তাদের সংসারে তাদের তিন পুত্র এবং দুই কন্যা সন্তানের জন্ম হয়। তিনি গত জুন মাসের ছয় তারিখে, চলতি বছরের জুন মাসের ছয় তারিখে তার মেয়ে, বড় মেয়ে আহাদ নূর, যার বয়স, স্কুলে ভর্তি করেন এবং তিনি নবীনগরের বাসায় বসবাস করেন। আমরা এখন পর্যন্ত আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করে আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করে যে সকল তদন্ত পেয়েছি আমরা সেটাই বলেছি।
এগুলো যাচাই বাছাই করা হবে, এগুলো যাচাই বাছাই করে দেখবো দেখে।
এরপরে যদি আমি তো ডুয়েল সিটিজেন, তিনি একই সাথে বাংলাদেশে জন্ম হলেও তিনি অস্ট্রেলিয়ার নাগরিক। তো ইন্টারপোলে আমাদেরকে বার্তা দিয়েছিলেন যে তার অবস্থান শনাক্ত করার জন্য। আমরা গতকালকে তাদেরকে আমরা সেই প্রতিবেদনটা আমাদের যে এনসিবি আছে পুলিশ হেডকোয়ার্টারে, এনসিবি বিভাগের মাধ্যমে আমরা তাদেরকে পাঠিয়েছি। তো এখন যেহেতু সে আমাদের এই মামলার আসামি,
আমি আসলে কিছু বলতে পারতেছি না। সরকারের কাছে একটা আবেদন, ডক্টর ইউনূস স্যার, আপনি আমার বোনের বিচার সর্বোচ্চ করেন। আমি এর ফাঁসি চাই। অস্ট্রেলিয়ায় নাকি ফাঁসি হয় না। আমার দুলাভাই আমার বোনের মাইরা অস্ট্রেলিয়ায় পাড়ি দিছে। বাংলাদেশের পুলিশের হাতে ধরায় দেন স্যার। আমার বোনের পাঁচটা সন্তান, সে সব পাঁচটা সন্তান এখন অস্ট্রেলিয়ার, একটা সন্তান বাংলাদেশে আছে তাগো বাড়িতে, মানে ও দাদুর বাড়ি, আমার দুলাভাইয়ের বাড়িতে আছে, তাগো আন্ডারে আছে। কি করতেছে জানি না।
কারণ বাংলাদেশে আসলে ওর ফ্যামিলির সাথে যুক্ত হয়ে ওর মায়েরা ফেলবো, সবসময় বলতো আমারে। কিন্তু আমি মনে করতাম ওদের মধ্যে ঝগড়া বেশি হইতো, হাওলাত আসছে। তার দুই সপ্তাহ মাথায় আমার বোনটারে মায়েরা ঠিক তাই ওর বোন মানে ওর ননদ, আওলাদের বোন, দুই বোন, পাপিয়া মাকসুদ ছেলে, আর আমার নানু, আর আমার সৎ খালা, আর আগেও ওদের বাসায় ছিল, আমাদেরকে বলে, আমাদেরকে বলে।
আমার মেয়ে আরে তাই রে, আমার মেয়ে আরে আল্লাহ, আমার এত কষ্টের মেয়ে। আমি বিয়া শাদী করে পাঁচটা পোলা আমার মা সংসার না করতে আমি সারান দিয়া দিবার কইছি, ভাই সারান দিয়া দে, আর না খাওয়া দাওয়া তাই করে তুই বিয়া করে সংসার কর না, তোর নামে মামলা কেস কিছু করুন না। খালি কইছে ওয়ান টু ব্যাপার, আপনি মেয়েরে যে কোনো মতে মেয়ে মেরে ফেলামু, এক সেকেন্ডের ব্যাপার। আমি তো আরো কইছি ওয়ান টু ব্যাপার মেরে ফেলাম, কেমন মেয়ে সারান দিয়ে দে। আয়ার কেমন হারামি এরকম মাইরে ওর ঘরের মধ্যে মাইরে তুই আমার আড়াই মাস ধরে ভাত খাইবে লাগছে, হুইবে লাগছে, ঘুম পাড়বা লাগছে।
এই বাংলাদেশের বিচার, এই সমাজের বিচার, আপনি তো মানে কি এরকম কিছু করতে আসলে যাবো? আমার আপনারা মাইরে ফেলা, আমার আপনারা মাইরে ফেলা। আমি ফাঁসি চাই আপনার কাছে, আপনাকে জনগণের কাছে সর্বোচ্চ ফাঁসি চাই। সম্পত্তির লোভে আমার মেয়ের এইভাবে মাইরা ফেলালো। আমার মেয়ের নাম হলো সম্পত্তি অস্ট্রেলিয়া দুটা এই বাংলাদেশে তিনটা কোনো দিছে, আমার কাছ থেকে টাকা নিয়ে করছে, তাহলে ওর নামে করবো কে, জামাইয়ের নামে করবো কে? মা বেরোতে বাবা, আরে বাবা রে, পাঁচ ছয় জনে মিলে এই হোল ফ্যামিলি বুদ্ধি করে এভাবে মাইরা পালাইলো। আর এক মাস আগে জামাই আয়ে, সাত দিন আগে আয়ে, জানি ঈদের মধ্যে আমার মেয়ে ভাই তাইব প্লান করে থুয়া মাইরে থুয়া তারপরে ওই অস্ট্রেলিয়া পাড়ি দিতে। ওর বিয়ে পাসপোর্টের মধ্যে ওই অস্ট্রেলিয়ান ভিসা লাগায় না, দেখো ওর পাসপোর্টটা কে কাছে দেয় না, জীবন আমার তো দেয় নাই, উই তালা দেয় তো।
আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, এই নবাবগঞ্জবাসীকে আইন শৃঙ্খলার দিক থেকে সর্ব তৈরি হয়, অপরাধগুলো হয়, সেই অপরাধগুলোকে নির্মূল করা, শুধু দমন না, নির্মূল করা। ক্যামেরা হলো আমাদের চোখ, পুলিশের চোখ। আপনারা এই ক্যামেরা ব্যবহার করে যখন যেখানে পুরুলিয়ার একটা ঘটনা, সেটা আপনাদের মাধ্যমেই কিন্তু আসছে ফার্স্ট। জনগণের পুলিশ হয়ে আপনাদের কাজ করতে করতে চাই এবং করতে পারি। আমরা আপনাদের পুলিশ, এই হিসাবে আমরা সেবা দিতে চাই। নবাবগঞ্জ নবাবগঞ্জবাসীকে আমি জানাই দিতে চাই আপনাদের মাধ্যমে।